নমস্কার আমার প্রিয় বন্ধুরা, welcome to Maitrayee's vlog. আজকে আমি তোমাদের কাছে মকর সংক্রান্তি উপলক্ষে নতুন ধরনের মুগসামলি বা মুগের পুলি পিঠে নিয়ে এসেছি। এই মুগের পুলি পিঠে বা মুগসামলি আমি আগেও দেখিয়েছি, কিন্তু এভাবে আমি এবারে কিভাবে তৈরি করছি সেটা তোমরা নিশ্চয়ই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। সামনে মকর সংক্রান্তি, তাই আমি তোমাদের কাছে রেসিপিটা শেয়ার করছি। রেসিপিটা ভালো লাগলে নিশ্চয়ই তোমরা একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। যারা এখনও করেনি তাদেরকে আমি করতে অনুরোধ জানাচ্ছি, আর যারা করেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। শুরু করছি মকর সংক্রান্তি উপলক্ষে মুগসামলি বা মুগের ভাজা পিঠে। এখানে আমি 1 কাপ মুগের ডাল নিয়ে নিয়েছি। এই মুগের ডালটা ভালো করে এখন আমি ধুয়ে নেব। ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। ডাল কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ডালটা ধুয়ে আমি এই প্যানের মধ্যে দিয়ে দিলাম। এরপরে 1 কাপ জল দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আমি এটাকে সেদ্ধ করে নেব। দেখো ঢাকনা খুললাম, ঢাকনা খুলে নিশ্চয়ই সেদ্ধ হয়ে যাবে, অনেকক্ষণ ধরেই করা হচ্ছে। আমি পাওয়ারটা কিন্তু লো টু মিডিয়াম হিট দিয়ে এটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। এর মধ্যে আমি অল্প করে, আগে কিন্তু আমি লবণ দিয়ে নিই, এর মধ্যে আমি অল্প করে, বেশি কিন্তু লবণ দেব না, অল্প করে জাস্ট লবণের স্বাদটা যা লাগবে। আবার এর মধ্যে আমি 1 কাপ চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো, সেদ্ধ চাল দিলাম না, এখানে আতপ চালের গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে গরম অবস্থায় মেখে নেব। কিন্তু আর অল্প পরিমাণ চালের গুঁড়ো আবার দরকার হবে। আমি এটা নামিয়ে নিচ্ছি। অল্প আবার চালের গুঁড়ো দিচ্ছি, 1 কাপ দিয়েছি, আবার অল্প করে দিয়ে। আর এর মধ্যে আমি এখানে আমার ভাজা মশলা তৈরি করা আছে, জিরে, ধনে আর শুকনো লঙ্কা। 1 চামচ থেকে 1.5 চামচ আমি দিয়ে দেব। এটা কিন্তু ভাজা মশলা দিলে খেতে কিন্তু খুব ভালো লাগবে। এরপর আমি হাত দিয়ে ভালো করে এটাকে মেখে নিচ্ছি। শক্ত করে টাইট করে একটু মেখে নিতে হবে।
দেখো টাইট করে আমি মেখে নিয়েছি। এখন আমি এর মধ্যে লেচি তৈরি করে নেব। এর আগে আমি কিন্তু নারকেলের পুরটা তৈরি করে রেখেছিলাম। নারকেলের পুর, একটা পুরো নারকেল, এর সঙ্গে আখের গুড় দিয়ে পুরটাকে আমি তৈরি করেছি। এখন আমি হাতে অল্প করে ঘি বা সাদা তেল নিয়ে নিতেও পারা যায়। আমি অল্প করে ঘি নিয়ে নিচ্ছি। ঘি নিয়ে ভালো করে হাতটাকে চারপাশে ছড়িয়ে এখন আমি ছোট ছোট লেচি কেটে নেব। এই সাইজে, এই যে এই সাইজের আমি লেচি কেটে নিচ্ছি। এই যে এমনি করে গোল করে একটা খোলা তৈরি করে নেব। এর মধ্যে নারকেলের পুর দিয়ে দেব। এর আগেও আমি এই মুগসামলি বা ভাজা পিঠে, মুগের ভাজা পিঠে তৈরি করেছিলাম, কিন্তু এবারে আমি প্রসেসটা কিন্তু নতুন ধরনের করছি বলে তাই তোমাদেরকে শেয়ার করে দেখাচ্ছি। এই যে এভাবে তৈরি করে নেব। তৈরি করে এক পাশে করে রেখে দিচ্ছি। একটাও কিন্তু আমার ভেঙে যাবে না। ভাজতে ভাজতে অনেক সময় অনেকের ভেঙে যায়, কিন্তু আমার দেখবে একটাও ভেঙে যাবে না। এরপরে আবার একটা পুর দিয়ে দিলাম। এই যে খোলা তৈরি করলাম, খোলা তৈরি করে আবার পুর দিয়ে পুরটাকে এমনি লম্বা করে রেখে আবার মুখটাকে বন্ধ করে দিচ্ছি। এইভাবে আমি পুরোগুলো আবার লেচি কেটে পুরোটাই কমপ্লিট করে ফেলবো। লেচি কেটে তৈরি করে নিচ্ছি। দেখো আমি পুরো কমপ্লিট করে ফেলেছি, এগুলো তৈরি করে নিয়েছি। এখন আমি এগুলোকে তেলে ভাজবো। এখানে আমি তেল দিয়ে দিচ্ছি। এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে একটু বেশি করে তেল দিয়ে দিলাম, অনেকগুলোই ভাজতে হবে। সাদা তেল দিলাম। তেলটা কিন্তু গরম হয়ে এসেছে, তাই আমি এখন এরপরে এই যে এগুলো আস্তে আস্তে একটা দুটো করে ছেড়ে দিচ্ছি। দুটো করে দিয়ে দিলাম, অল্প করে তেল।
তেলটা কিন্তু আমি লো টু মিডিয়াম হিটে রাখছি, বেশি কিন্তু পাওয়ারটা দেব না। তেলটার ভেতরটা বেশি পাওয়ার দিলে কি হবে, গরমটা বেশি তাড়াতাড়ি হয়ে গিয়ে ভেতরটা কাঁচা থেকে যাবে। একবার উল্টে দিলাম, দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে এগুলোকে উঠিয়ে রাখছি, দিয়ে আবার ওপর থেকে তেল দিয়ে দিলাম। একসঙ্গে আমি কিন্তু চারটে দিয়ে দিয়েছি, অনেকটা তেল আছে তাই চারটে দিলে কোনো অসুবিধা নেই, তাই চারটে ভেজে নিচ্ছি। মাঝে মাঝে এমনি করে উল্টে দিতে হবে। দেখেছো একটাও কিন্তু আমার ভেঙে যায়নি, পুরগুলো বের হয়ে যায়নি। বাদবাকিগুলো এভাবে আমি তৈরি করে নিচ্ছি। আবার বাদবাকিগুলো দিয়ে দিলাম। দেখো এখন আমার পুরো ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি কিছুটা শুকনো রেখে দেব, এগুলো কিছুটা শুকনো রাখা থাকবে, আর কিছুটা আমি চিনি দিয়ে দিচ্ছি। এখানে মিষ্টি দিয়ে করব। শুকনোগুলো চায়ের সঙ্গে খাওয়া যাবে, আবার যেটা রসের মধ্যে করছি সেই রসটা এমনি করে আমি চিনিটাকে একটু গলিয়ে নিচ্ছি, অল্প করে জল দিয়ে দিচ্ছি, বেশি জল দেব না। এই যে রসটা ফুটতে উঠেছে, আমি কিন্তু অনেকটা জল দিয়ে রস তৈরি করিনি, অল্প করে জল দিয়ে রস তৈরি করেছি, অল্প অল্প মিষ্টি দিয়ে আমি করছি। যে যেমন মিষ্টি খাবে সেভাবে দেওয়াই ভালো। আর এরপরে আমি এই অল্প রসের মধ্যে এগুলো দিয়ে এগুলো আমি এমনি করে ভেজে নেব, চুবিয়ে রাখবো না রসের মধ্যে, আমি কিন্তু এটা চুবিয়ে রাখবো না। অনেক সময় দেখা যায় যে চুবিয়ে রাখা হয়, কিন্তু এটাতে বেশি চিনিটা দিইনি, মিষ্টিটা দিইনি, তাই আমি এমনি করে নেড়ে নিচ্ছি। বেশি মিষ্টিও হবে না, আবার চুবিয়ে রাখাটাও হচ্ছে না। চুবিয়ে রাখলে অনেকটা মিষ্টি হয়ে যায়, তাই আমি অল্প মিষ্টির মধ্যে এটা আমি দেখাচ্ছি। এটাই হচ্ছে আমার নতুন ধরনের, আগের যে আমি রেসিপিটা করেছিলাম সেই রেসিপির থেকে এটা আলাদা ধরনের।
যারা কম মিষ্টি খায় তাদের পক্ষে কিন্তু এটা খুব উপকার, আর যারা বেশি মিষ্টি খাবে তারা কিন্তু ওই রসের মধ্যে চুবিয়ে রাখলে ভালো হবে। বানিয়ে ফেলবে। এখন আমি এগুলোকে তুলে রাখছি। কমপ্লিট হয়ে গেছে। দেখো আমি প্লেটে নামিয়ে রেখেছি। এটা হচ্ছে চায়ের সঙ্গে বা কফির সঙ্গে খাওয়ার জন্য শুকনো, আর এটা হচ্ছে মিষ্টি। এটা মিষ্টি যারা পছন্দ করে তাদের জন্য, আবার যারা মিষ্টি পছন্দ করে না তাদের জন্য এটা। তোমরা নিশ্চয়ই বাড়িতে এইভাবে বানিয়ে ফেলবে।